নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা তোমরা সকলেই জানো গতকালকে নকআউট টুতে মুখোমুখি হয়েছিল খালিদ জামিলের জামশেদপুরের সাথে জুয়ান পেড্রো বেনালির নর্থ ইস্ট। তো সেই ম্যাচে কিন্তু এক শূন্য গোলে নর্থ ইস্ট পরাজিত হয়ে তারা কিন্তু এবারের আইএসএল এর প্লে অফের জার্নি শেষ করে দিল, তারা পুরোপুরি কিন্তু বিদায় নিল। আর জামশেদপুর তারা কিন্তু সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল এবং সেমিফাইনালে জামশেদপুর কিন্তু মোহনবাগানের মুখোমুখি হতে চলেছে। এবার ব্যাপার হচ্ছে কালকের ম্যাচটা তোমরা যদি দেখো তাহলে খালিদের প্লেয়াররা তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, ডিফেন্স একদম দুর্দান্ত ছিল। আর এদিকে প্রণয় হালদার মানে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, তিনি ডিফেন্সে খেলেছেন গতকালকে এবং অসাধারণ পারফরমেন্স কিন্তু তার থেকে দেখা গেছে। আর নর্থ ইস্ট তারা কিন্তু বিদায় নিয়ে নিল, এইরকম হচ্ছে ব্যাপার। এছাড়া কিন্তু কালকে জামশেদপুরের সাথে নর্থ ইস্ট ম্যাচের যে মানে সেকেন্ড যে গোলটা হয় আর কি, জাভি হার্নান্ডেস গোল করে, তারপরে কিন্তু ঝামেলা অবধি হচ্ছিল দুই দলের মধ্যে, জামশেদপুর আর নর্থ ইস্টের মানে সাইড লাইনের ধারে আর কি কোচেদের মধ্যে ঝামেলা হচ্ছিল, যেটা খুবই একটা খারাপ দৃশ্য কিন্তু কালকে দেখা গেছে। শুধু একটা নয়, কালকে এরকম দুখানা দৃশ্য দেখা গেছে, সেইটা তোমাদেরকে জানাচ্ছি। তো এর পরবর্তী যেটা তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে ইন্টার কাশি তারা কিন্তু বড় সমস্যায় পড়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে গতকালকে ইন্টার কাশির সাথে চার্চিল ব্রাদার্সের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু ইন্টার কাশি যদি জয়লাভ করতো তাহলে কিন্তু তারা I league চ্যাম্পিয়নের দোরগোড়ায় পৌঁছে যেত, কিন্তু জিততে জিততে তারা ম্যাচটা ড্র করেছে। তো ব্যাপারটা হচ্ছে দুই এক গোলে এগিয়ে থেকেও দুই দুই গোলে তারা কিন্তু ড্র করেছে। তো অ্যাডেড টাইমে শেষ মুহূর্তে গিয়ে ফ্রি কিক থেকে কিন্তু গোল করে দেয় চার্চিল ব্রাদার্স। আর এদিকে চার্চিল ব্রাদার্সের যে গোলটা আছে সেটা নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে। এটা একদম ঠিক কথা যে বলটা কিন্তু একদমই জালের মধ্যে ঢুকছিল সেটা ঠিকই, কিন্তু সেখানে বল কিন্তু হাতেও লেগেছিল, এইটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। তো গোলটা নিয়ে কিন্তু দ্বিমত থাকছেই। তো অনেকেই বলছে এটা হ্যান্ডবল ছিল, আবার অনেকেই বলছে এটা গোল ছিল। আর রেফারিংদের যদি অবস্থা দেখো তাহলে রেফারি কিন্তু খুবই খারাপ, মানে নেপাল থেকে রেফারি আনতে হচ্ছে। আমাদের এআইএফএফ এর এমন দুরবস্থা বর্তমানে দাঁড়িয়ে, আমাদের ভারতে কোনো রেফারিই নেই, নেপাল থেকে রেফারি আনতে হচ্ছে। আর নেপালি এই রেফারিরা খুবই জঘন্য থেকে জঘন্যতম পারফরমেন্স কিন্তু প্রত্যেকটা ম্যাচেই দেওয়াচ্ছেন, সেটা দেখাই যাচ্ছে, মানে প্রচুর ভুলভ্রান্তি তারা করছেন। তো গতকালকের ম্যাচে এইটা হ্যান্ডবল ছিল কিনা অবশ্যই কমেন্ট করে জানিও, যদিও এটা নিয়ে কিন্তু দ্বিমত থাকছে, কারণ বলটা কিন্তু জালেই ঢুকছিল, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই, বলটা কিন্তু গোলের মধ্যেই ঢুকছিল, সেই সময় কিন্তু হাতটা লেগেছে। তো এটা হ্যান্ডবলও দেওয়া যেতেই পারতো, মানে ফিফটি ফিফটি আর কি, হ্যান্ডবলও হতে পারতো আবার গোলও হতে পারতো এবং গোল হয়েওছে। তো সেই রকমই ব্যাপার, একটা ফিফটি ফিফটি ব্যাপার ছিল। তো ব্যাপারটা হচ্ছে কালকের এই ম্যাচ শেষের পর ইন্টার কাশির সাথে চার্চিল ব্রাদার্স তাদেরও কিন্তু ঝামেলা হয় সাপোর্ট স্টাফদের মধ্যে, যেখানে কিন্তু মারিও বার্কো ইন্টার কাশির বিদেশিকে ধাক্কা দিতে দেখা যায় চার্চিল ব্রাদার্সের একজন স্টাফকে, যেটা কিন্তু একদমই জঘন্য ব্যাপার। একজন বিদেশি প্লেয়ারকে গায়ে হাত দেওয়ার এরকম সাহস কে দেয় ভাই? এবার দেখো চার্চিল ব্রাদার্স তাদের চান্স কিন্তু সবথেকে বেশি রয়েছে আইএসএল এ প্রমোট হওয়ার জন্য, কারণ সমসংখ্যক পয়েন্ট নিয়ে ইন্টার কাশি দু নম্বরে কিন্তু থাকছে, চার্চিল ব্রাদার্স এক নম্বরে রয়েছে, আর একটা করে ম্যাচই বাকি রয়েছে। সেই ম্যাচটাই কিন্তু কে জিতবে I league সেইটা কিন্তু ডিসাইড হয়ে যাবে, সেই ম্যাচে যে জয়লাভ করবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই চার্চিল ব্রাদার্সের সাপোর্ট স্টাফদের এতই খারাপ বিহেভিয়ার, তারা আইএসএল এলে তো প্রত্যেকটা ম্যাচেই ডব্লিউ ডব্লিউ ই খেলবে, তো সেটাই তো দেখাই যাচ্ছে। মানে এইরকম একদমই আশা করা যায় না একজন বিদেশি প্লেয়ারকে এইভাবে ধাক্কা দেবে, এইটা মাঠের মধ্যে কিন্তু একদমই জঘন্য দৃশ্য, সেটা বলাই যায়। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এর পরের যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে পরবর্তী টার্গেট ঘোষণা করে দিলেন কোচ মলিনা। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের কোচ মলিনা ইতিমধ্যে তিনি কিন্তু বড় ঘোষণা করে দিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে আইএসএল লিগ শিল্ড সেটা জয় করা এখন অতীত, এখন আমরা বর্তমানে আইএসএল কাপের দিকে ফোকাস করছি এবং কাপ আমরা জিততে চাই, এটাই আমাদের প্রধান টার্গেট। তো পরবর্তী টার্গেট তিনি ঘোষণা করে দিয়েছেন। তো কাপ তিনি কিন্তু জিততে চান, একই সিজনে দুখানা ট্রফি তিনি কিন্তু জিততে চান, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক তোমাদের কি মনে হয়, এবারে কি আইএসএল চ্যাম্পিয়ন যেমন মোহনবাগান লিগ শিল্ড জিতে হয়েছে তেমনই কি কাপটাও জিততে পারবে? তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা হচ্ছে তিরিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার গ্লেন মার্টিন্সকে নিয়ে। তো এই গ্লেন মার্টিন্স, যার মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা, বর্তমানে মোহনবাগানের সাথে যুক্ত এবং মোহনবাগানের সাথে তার কিন্তু দু হাজার ছাব্বিশ অবধি চুক্তি রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে তিনি একদমই গেম টাইম পাচ্ছেন না, আর গেম টাইম না পাওয়ারও কারণ রয়েছে, তার কিন্তু পারফরমেন্স একদমই ভালো নয়। এবার বর্তমানে তিনি চোটেও ভুগছিলেন, তারপরে চোট থেকে ফিরে আসার পর তিনি কিন্তু গেম টাইম একদমই পাচ্ছেন না। তো ব্যাপারটা হচ্ছে শোনা যাচ্ছে তিনি নাকি বেশ রেগে রয়েছেন এবং তিনি কিন্তু মোহনবাগান ছাড়তে চাইছেন। এবার এই গ্লেন মার্টিন্সকে নেওয়ার জন্য কিন্তু অনেক দলই রয়েছে, তারা কিন্তু তাকে টার্গেট করে রেখেছে, যেখানে চেন্নাই তারাও কিন্তু এই গ্লেন মার্টিন্সকে দলে নিতে চাইছে। তো এবার দেখা যাক কী হয়। তবে আগামী যে মরশুমটা আসতে চলেছে সেই মরশুমে কিন্তু গ্লেন মার্টিন্স তার সবুজ মেরুন দল ছাড়ার সম্ভাবনা প্রবল, সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে আয়ুষদেব ছেত্রীকে নিয়ে। তো আয়ুষদেব ছেত্রী হচ্ছেন একজন একুশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার, যার মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। তো একজন তরুণ প্রমিসিং প্লেয়ার এবং এই আয়ুষদেব ছেত্রীকে নেবার রেসে আগের সিজন থেকেই অনেক দলই টার্গেট করে রেখেছিল, কিন্তু তাকে নিতে পারেনি এবং এই দু হাজার পঁচিশেই তার কিন্তু এফসি গোয়ার সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো শোনা যাচ্ছে আয়ুষদেব ছেত্রী তার সাথে কিন্তু চুক্তি বাড়াতে চলেছে এফসি গোয়া এবং বেশ বড় ডিল কিন্তু একটা তারা করতে চলেছে আয়ুষদেব ছেত্রীর জন্য, যেটা অবশ্যই কিন্তু একটা ভালো খবর তার জন্য বলা যায়। ইতিমধ্যে জাতীয় দলেও তিনি কিন্তু সুযোগ পেয়ে গেছেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।